হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, recaptcha। আপনারা অনেকেই recaptcha বিষয়ে সঠিকভাবে অবগত না। recaptcha আসলে কিভাবে পূরণ করতে হয় এই বিষয়টি সঠিকভাবে না জানার কারণে নির্দিষ্ট কোনো ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না বা লগ ইন করতে পারেন না। অ্যাকাউন্ট ক্রিয়েট এবং লগ ইনের ক্ষেত্রে recaptcha বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে যে সকল টপ লেভেলের ওয়েবসাইট আছে সব জায়গায় আপনি recaptcha বিষয়টি আপনি দেখে থাকবেন। তো recaptcha বিষয়টি যদি আপনি সঠিকভাবে ফিল আপ করতে না পারেন, আপনি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট বা রেজিস্ট্রেশন আপনি করতে পারবেন না। তো চলুন আমরা দেখে নিই কীভাবে রিক্যাপচার সমস্যার সমাধান করা যায়। recaptcha পূরণ করে এটা কিন্তু মোটেও জটিল কোনো বিষয় না, এটা খুবই সহজ একটি বিষয়। এখানে এই বক্সে ক্লিক করলে আপনি নির্দেশনা পেয়ে যাবেন। এখানে লেখা আছে ক্রস ওয়াক, অর্থাৎ এই যেখানে যেখানে ক্রস ওয়াকের ছবি আছে সেটা সেটা আপনাকে ফিল আপ করতে হয়, অর্থাৎ যেখান থেকে মূলত রাস্তা পার হতে হয়। দেখুন আমি এটা ফিল আপ করে দিলাম। ফিল আপ করার পরে এটা কিন্তু আরও একটি আছে নিচে ভেরিফাইতে আমি ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে কিন্তু অলরেডি সফল হয়েছে। এটা মূলত করা হয় যাতে করে কোনো মানুষ ব্যতীত কোনো রোবট যাতে ওয়েবসাইটে এসে জ্যাম বাঁধাতে না পারে, সেই জন্যেই মূলত এই রিক্যাপচাটা ফিল আপ করতে হয়। আমরা পরবর্তীতে আরও একটা recaptcha আমরা ফিল আপ করবো, তাহলে আমাদের বুঝতে আরও খুব বেশি সহজ হবে। এখানে দেখেন আছে বাইসাইকেল, অর্থাৎ যে যে ছবিতে বাইসাইকেল আছে সেই সেই ছবিগুলোকে আমরা সিলেক্ট করব। এখানে দেখুন বাইসাইকেল সিলেক্ট করার পরে কিন্তু ছবিগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু যেখানে যেখানে বাইসাইকেল আছে আমরা সেটা সেটা ফিল আপ করবো। ফিল আপ করার পরে কিন্তু আমরা নিচে ভেরিফাইতে ক্লিক করব। দেখেন খুব সুন্দর করে, খুব তাড়াহুড়ো করা যাবে না, স্লোলি কাজটা করতে হবে। যত তাড়াহুড়ো করবেন তত কিন্তু আপনার এটা সমস্যা আরও বেশি বাড়বে। পরবর্তীতে আরও নতুন করে অনেক ছবি আসছে। দেখেন ট্রাফিক লাইট, এখানে যেখানে যেখানে ট্রাফিক লাইট আছে সেখানে সেখানে আপনি ক্লিক করলাম, আবারও আসছে স্টেটস, অর্থাৎ সিঁড়ি, যেখানে যে যে ছবিতে সিঁড়ি আছে সেই সেই ছবিগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন খুব সুন্দর করে খুব সহজে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলে, আমি আবারও বলছি, তাড়াহুড়ো করলে কিন্তু ছবি আসতেই থাকবে। আবারও আসছে ট্রাফিক লাইট, এখানে যে যে ছবিতে ট্রাফিক লাইট আছে সেটা সেটা ক্লিক করলাম, আবারও আসছে ট্রাফিক লাইট, আবারও ট্রাফিক লাইটগুলোকে সিলেক্ট করে আমি আবারও ভেরিফাইতে ক্লিক করলাম, আবারও আসছে ট্রাফিক লাইট। দেখেন যত তাড়াহুড়ো করবেন তত কিন্তু আরও বেশি ছবি আসতেই থাকবে, অর্থাৎ স্লোলি কাজ করতে হবে। স্লোলি কাজ করলে এটা সহজেই কিন্তু আপনি সফলভাবে করতে পারবেন। তাড়াহুড়ো করলে কিন্তু এটা করতে আপনার আরও বেশি সমস্যা হবে। সো যত স্লো কাজ করবেন ততই আপনি এটা সফলভাবে করতে পারবেন। এটা কিন্তু খুব বেশি ডিফিকাল্ট কোনো বিষয় না। আবারও বলছি, দেখেন এখানে আরও নতুন নতুন করে আরও একটি আমরা ফিল আপ করবো। এখানে আছে ভেহিকেলস, অর্থাৎ যানবাহন, যে যে ছবিতে যানবাহন আছে সেই সেই ছবিগুলোকে আমরা সিলেক্ট করব। এখানে দেখুন খুব সুন্দর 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 করে আমরা ভালো করে দেখে নিব যে কোন কোন ছবিতে এখানে যানবাহনটা আছে। শুধুমাত্র যানবাহন আছে যে যে পিকচারে, শুধুমাত্র সেইগুলো আমরা সিলেক্ট করব, অন্য কিন্তু কোনোটাই সিলেক্ট করা যাবে না। নতুন করে আবারও দেখেন ভেরিফাই করলাম, করলে এখানে আমার কাজটা কিন্তু সফল হয়েছে। ঠিক এরকম করে যত সহজে বা খুব সুন্দর করে দেখতে হবে যে আমার ছবিগুলো আসলে কোন কোন শখের ভিতরে আছে, কোন কোন পিকচারের ভিতরে আছে সেটা সিলেক্ট করবেন, অন্য কোনোটা কিন্তু সিলেক্ট করা যাবে না। যদিও এই recaptcha বিষয়টি খুব বেশি ডিফিকাল্ট কোনো বিষয় নয়, কিন্তু যারা নতুন ইউজার তারা অনেক সময় কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যেয়ে বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে হোক বা লগ ইনের ক্ষেত্রে হোক এই রিক্যাপচার সম্মুখীন যখন হন তখন তারা খুব বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়েন। এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর করে একটু দেখে বোঝার চেষ্টা করুন, তাহলে আপনার রিক্যাপচার সমস্যার সমাধান খুব সহজে হয়ে যাবে। এটা কিন্তু আমি আবারও বলছি, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। যখন আপনি এটা ফিল আপ করবেন তখন একটু স্লো করার চেষ্টা করবেন। যতই আপনি তাড়াহুড়ো করবেন ততই কিন্তু বারবার আপনার পিকচার আসতেই থাকবে। সো এটা যত স্লো আপনি এটা ফিল আপ করবেন ততই আপনার জন্য মঙ্গল হবে এবং আপনার এটা ফিল আপ করতে খুব বেশি সহজ হবে।
তো এই ছিল আজকের মূল বিবেচ্য বিষয়। এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।